প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে উনত্রিশে এপ্রিল রোজ, হ্যাঁ রোজ মঙ্গলবার।
এ মাইরে কুত্তা বানাই দেবো আপনি ঘরে যাওয়ার কথা।
তো ভাই হঠাৎ করেই দামের হঠাৎ করে লাফিয়ে উঠলো কেন, কারণ কি এটা?
ও আমার করছেন, ঘরে দেয়, ঘরে দেয় আসেন।
অবশ্যই আপনার কোন ঘরে আপনার ঘর আছে?
ওই পাঁচ বাজার
আচ্ছা চলেন যাই। প্রিয় দর্শক, ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো, ভালো লাগলো। তিনি একজন ব্যবসায়িক, চাঁচকৈড়ের একটি ব্যবসায়িক, তেনার ঘরও আছে। তো যাই হোক, আমি যেহেতু রসুনের হালচাল ষোলো নাম্বার নিয়ে আমরা আলোচনা করতেছি, তো আজকের আলোচনা সব করবো ইনশাল্লাহ কৃষক এবং ব্যবসায়িকের সাথে কি অবস্থা বাজার।
কম নাই, পঁয়ত্রিশশো দিলে আপনি।
তো রসুনের হালচাল ষোলো নাম্বার, আশা করি আজ অনেক বিষয় নিয়ে আলোচনা করব। যদি অনেক কিছু মনে থাকে না তারপর চেষ্টা করব। ভাই দামাদামি করছে, তো দেখি আমরা কি দামটা বলে বা কি দাম।
মাল ছোট বুঝছেন,
আটত্রিশশো উনচল্লিশশো টাকা দাম বলতেছে এই রসুনটা, যেটা গত হাটে ছিল পঁয়ত্রিশশো চৌত্রিশশো টাকা।
দেবো বেশি কথা।
ভালো ভাই, কেমন আছেন? হঠাৎ করে দাম বৃদ্ধি হওয়ার কারণ কি দাদু ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। বৃদ্ধি হওয়ার কারণ তো মানুষ সব ধান কাটতে গেছে তো ভাই, এই জন্য রসুনের আমদানি একটু কম, এই জন্য দামটা একটু বেশি, দামটা একটু বেশি, চার পাঁচশো টাকাই বাড়ছে,
হ্যাঁ, এই জন্য দামটা বেশি হওয়া সম্ভব। তো চার পাঁচশো টাকা তাই বাড়ছে। তো সামনে কি সামনে হাটে কি আরও বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
সম্ভাবনা আছে।
কারণ লিচু তো এখনও লাগেই নাই, ধানটাই শুরু হয়ে গেছে।
না লাগেনি।
তো যাই হোক, এই যে দাম বাড়লে এখানে কি কৃষকেরও লাভ তো হচ্ছে, এবং সেক্ষেত্রে আপনারা ব্যবসায়িক তাদেরও কি লাভ হচ্ছে?
হ্যাঁ, ব্যবসায়িকের টুকটাক লাভ হচ্ছে ভাই, মানে কোনো একটা দাম বাড়তেছে কমতেছে, মানে আপ ডাউনের পর আছে।
টুকটাক লাভ। এই জন্য আপ ডাউনের কারণে আপনারা সাহস পাচ্ছে না মালটা কিনে।
হ্যাঁ, না না
প্রিয় দর্শক, আমার এক ভাই খুব সুন্দর একটা কথা বলছে। ভাই, অনেকেই বলে আমি ভিডিও করে হয়তো আপনাদের যারা ছোট ব্যবসায়ী তাদের ক্ষতি হচ্ছে, আসলে এই কথাটা কতটুকু সত্যি ভাই?
না না, এগুলা হচ্ছে ভুল কথা, আপনার ক্ষতি হওয়ার তো কোনো কারণ দেখি না।
যাই হোক, অনেক অনেক ভালো, অনেকেই কমেন্ট করে ভাই যে আপনার জন্য আমরা মাল বিক্রি করতে পারতেছি না। তাই আমি অনেকেই বলি যে গোটা নাটোরের মধ্যে চাঁচকৈড় সব থেকে বড় মার্কেট প্লেস, তাদের কোনো ক্ষতি হয় না, আপনারা ছোটো ছোটো ব্যবসায়িকের ক্ষতি কী করে হয়?
না না, এগুলা এগুলা ভুল কথা, না কোনো ক্ষতি নাই, কোনো ক্ষতি নাই।
যাই ভাই, শুনে অনেক ভালো লাগলো ভাই, thank you. প্রিয় দর্শক, আমরা আমাদের দুইটা ভাই কুমিল্লা থেকে আসছে। তো ভাই, কিভাবে সম্ভব এই কুমিল্লা থেকে এই চাঁচকৈড় বাজারে আসা?
আসছি ভাই, আপনার ভিডিও দেখে আসছি, দেখতে
যাক, খুব ভালো লাগলো যে আমার ভিডিও দেখে কুমিল্লা থেকে আসছেন। তো কি মাল কি কিনছেন না শুধু দেখতেই আসেন?
কিনতেছি, দেখতে পাচ্ছি, কিনতেছি।
কিনে কি মানে কোনো ঘরে কিনতেছেন? কেমন কেনা হয়েছে এত এতক্ষণ পর্যন্ত?
একশো মনের মতো কিনা হয়েছে, একশো মনের মতো।
হ্যাঁ, একশোর মতো ডান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো কতদিন হতে ব্যবসা করতেছেন?
এ এই বছরই প্রথম।
এই বছরই প্রথম। তো বেশি রিস্ক নেবেন না, একটা কথা বলি, যেটা যেন সম্ভব, যেন কোনো যদি ড্রপও হয়ে যায় তারপর যেন বাজার আপনারা আবার নেক্সটে যেন আবার ব্যবসা করতে পারেন সেভাবে কাজ করবেন।
জি জি,
কারণ আপনার ইয়াং, দোয়া করি আপনারা যদি ব্যবসা করেন আর সবার জন্য ভালো হবে এবং আপনাদের যে কনফিডেন্স লেভেলটা ইনশাল্লাহ আরও বাড়বে। তো যাই হোক, যেই দামে কিনছেন সেই দামে কিনে কি আশা করি লাভ দেখতে পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করবেন, ইনশাল্লাহ দোয়া করবেন।
যাক, দোয়া করি ভাই, আপনারা আসছেন, অনেক ভালো লাগলো, thank you. সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
টাকার কি খবর? রসুনের দাম বাড়ছে, টাকা কি দিবেন না নাকি?
কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা হলে হবে ভাই।
কত লাগবে? এ দিলেন
আমার প্রিয় দর্শক, আমার হাফেজ এই যে সরাসরি ভাই, আজ কয় মণ কিনচাও?
নগদে পেমেন্ট, দেখেন নগদে পেমেন্ট।
কিনেছি আজ বিশ তিরিশ পনেরো, আজকে দাম একটু বেশি ভাই।
আজ কত টাকা বেশি মনে হচ্ছে?
আজকে তা তো মানে দুই তিনশো টাকা বেশি আগে আমরা কিনছি, মানে তিন হাজার।
দুই তিনশো টাকা বেশি। কেউ বলছে পাঁচশো পাঁচশো টাকাও বেশি হচ্ছে।
হ্যাঁ, বেশি ওরম হয়েছে আপনার, মানে মনে করি রসুন ভেজে তো কম বেশি।
তো সামনেটা কি দেখতে চাও?
সামনে তো মনে হচ্ছে ইয়াই পাবে সামনে, মানে বৃদ্ধি পাবে, কমের তো আর কমের তো আর লক্ষণ কোরবানির আগেই আগে তো আসছে হাটে রসুন, রসুন তো নাই দেখেন কম কম, এই জন্যই আর কি ভাইয়া।
হ্যাঁ, আরো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। কোরবানির আগে না কোরবানির পরে? কোরবানির আগে না। রসুন তো অর্ধেকও নাই দেখতে পাচ্ছি। ভাই, আপনি কি রসুন নিয়ে আসছিলেন আজকে?
আমি রসুন কিনতেছি বড় ভাই,
ও কিনতেছেন, তো টাকা কি কম পড়বে না নি তো আবার?
আপনার কত লাগবে বুঝতেছেন না?
যাক, যা বলছেন আর আর বলা লাগবে না নি ভাই। আজ কয় মণ কিনছেন তাই বলেন?
মন পাঁচ সাথে হবে, ওই পাশে কিলো সব বড় মাল।
আপনি ব্যবসায়ী হিসাবে ব্যবসায়িক হিসাবে আজ কত টাকা মন বেশি দেখতে পাচ্ছেন?
বাজারে দুই একশো টাকা বেশি, বেশি না, দুইশো টাকা বেশি।
দুই দুই একশো টাকা বেশি। কেউ বলছে আর পাঁচশো টাকা বেশি কিন্তু।
এবার ভাই ওই পঁয়তাল্লিশশো টাকা বাজার তো আগেই গেছে।
ও তাই না?
না না, পাঁচ পাঁচ হাজার আজকে।
এবার দাম বেশি মনে হচ্ছে নাকি? বাজার বেশি থাকলে প্রতিটা মানুষের সাথে খুব ভালো লাগে। আর যেই যে কুমিল্লা, যশোর, সিলেট, চট্টগ্রাম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে আসেন ভাই, আমার অত্যন্ত ভালো লাগে এবং খুবই ভালো লাগে যে আমার ভিডিও দেখে আপনারা আসেন। মাশাল্লাহ মাশাল্লাহ। এবং এই চাঁচকৈড় নাজিরপুর নয় বাজার মাল কিনেন, আরও ভালো লাগে। প্রিয় দর্শক অলরেডি চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কত বিক্রি করলেন আজকে?
উনচল্লিশশো।
তো দাম আজ কত টাকা বেশি মনে হলো ভাই?
আমারটা তুলনাভাবে একশো টাকা কম হয়েছে কাছে আজকে।
কম হয়েছে তুলনামূলক। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আজ কেমন কিনছেন না বিক্রি করলেন? বিক্রি কিনলেন কেনা হচ্ছে।
না, কেনা হচ্ছে।
তো কত টাকা বৃদ্ধি মনে হচ্ছে?
আর চার পাঁচশো টাকা বেশি তারা।
চার পাঁচশো টাকা বিক্রি না? চার পাঁচশো টাকা হেডলাইন দিলে তার কিছু কমে না নিত। এই যে আমরা ঘরে আসলাম, ভাইয়ের ঘরে। তো দেখা যাক ভাই আজ কত সমল মাল কেনার টার্গেট আছে আপনার?
বাজারে প্রায় শেষের দিকে এই যে মাল এটা কিনছি।
ভালো কোয়ালিটি তো ভাই, আর হাই কোয়ালিটি মাল কিনছেন দেখতে পাচ্ছি আমরা।
আরে এই মাল দেখেন, এই মাল দেখেন, এই যে, এই যে,
প্রিয় দর্শক ভাই, আপনি হচ্ছে এই মাল কিনে কি বিভিন্ন জায়গা কি পাঠান?
সর্বোচ্চ ভিআইপি মাল এই যে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় বা
কেউ যদি কেউ যদি দূরে থেকে আপনার সাথে কনভারসেশন করে যদি মাল কিনতে চায়, আপনি কি মাল পাঠাতে পারবেন
হ্যাঁ, বাংলাদেশে যে কোনো প্রান্তে মাল চলে যায়।
যে কোনো প্রান্তে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি সব জায়গায় পাওয়া যায়।
গাড়ি টাড়ি কি আছে সব জায়গায়? আচ্ছা, এখানে আপনার আড়তদারি কয় টাকা করে নেওয়া হয়? মানে আপনাদের এই যে ঘরের
এখানে ঘর কমিশন হলো দেড় টাকা কেজি, কেজি ঘর কমিশন, আর কিনালে কমিশনটা আলাদা,
দেড়টা কেজি, ও যে কিনে দেবে তার সম্পূর্ণ আলাদা এই টাকাটা দিতে হবে।
আলাদা ডিফারেন্স দিতে হবে।
ও, আর এই ঘরের জন্য দেড়টা কেজি দিতে হবে,
দেড় টাকা কেজি কমিশন দিতে হবে, এটা আলাদাভাবে দিতে হবে, দিতেই হবে।
এটা আলাদাভাবে দিতে হবে না?
আর
আর যে এই যে খাজনা, এটা কি না এটা এই দেড় টাকার মধ্যে সব কিছু,
না, এই দেড় টাকার ভিতরে আমরা গাড়ি লোড দেবো, আর ওনার লাগবে শুধু বস্তা খরচ আর এক্সট্রা প্রসেস করিলা তাহলে এক্সট্রা প্রসেসিং খরচ, এই খরচটা লাগবে।
এই খরচটাই না?
আর এক্সট্রা কিনে আনলে কিনে দিই তার এক্সট্রা খরচ দেওয়া লাগবে।
তো আপনি কি অন্যান্য মানুষের সাথে ব্যবসা করতে ইচ্ছুক?
হ্যাঁ, অবশ্যই ইচ্ছুক।
যদি ইচ্ছুক থাকেন এবং মন থেকে যদি চান, তাহলে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিতে পারেন।
আর একটা কথা বলি, মোবাইল নাম্বারে আপনি বিভিন্ন কথা বলবো, অবশ্যই আপনার কথা বলে কীভাবে কথা কাজ করতে হয়, কীভাবে ব্যবসা করতে হয় ওনার সাথে কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো যাক, কষ্ট করে মোবাইল নাম্বারটা দিয়ে দেন ভাই।
zero one seven five seven বিরাশি চুয়াত্তর পঁয়ষট্টি পঁয়ষট্টি।
Zero one seven five seven বিরাশি চুয়াত্তর পঁয়ষট্টি না?
এটা আমার ইমো আছে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ তিনটে আছে।
মানে এটাতে আপনার সব কিছু আছে না?
আর বাটন, এটা বাটন সেটে কত হতে কত হবে? Zero one eight nine three তেত্রিশ উনপঞ্চাশ নব্বই।
বাহ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you very much ভাই।
R সব রকম আছে।
সব সব ধরনের মালই আছে না? ঘরে কি ভাই, ঘরের নামটা?
মেসার্স মা জননী ট্রেডার্স ওরফে আশা এন্টারপ্রাইজ।
মেসার্স মা জননী ট্রেডার্স। আর কি যেন বললেন?
হ্যাঁ, ওরফে আশা এন্টারপ্রাইজ।
ও আচ্ছা আচ্ছা, thank you. সাক্ষাৎকার নিচ্ছি, সাইজ ভাবে সাক্ষাৎকার নিচ্ছি। দর্শক, আমরা ঘরে যাবো এবং কৃষকের রিভিউটা আমরা নিয়ে নিব, দেখি প্রতিটা কৃষক কি কথা বলছে সেটাই জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভাই আজ অনেকটাই বেশি মনে হচ্ছে, দামটা বেশি। ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
দাম বেশি না ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজ কয় টাকা বেশি মনে হচ্ছে ওটা?
হ্যাঁ, কো বেশি কম মনে হচ্ছে না?
আজ কত টাকা বেশি মনে হলো? বেশি মনে হচ্ছে না? না, অনেকেই বলছে চার পাঁচশো টাকা বেশি, এবং বিক্রিও তো দেখতে পাচ্ছি আমরা।
কো
এটা কত বেচছেন আজকে? এটা বত্রিশশো টাকা না?
বত্রিশশো।
কিছুটা তো বেশি মনে হচ্ছে।
বেশি তো।
আমরা আজ অধিকাংশ ব্যবসায়িকের সাথে কথা বলে ফেলেছি। হ্যাঁ, কি নিয়ে আসা হয়েছিল?
না, এই রসুন লিয়ে আসে নাই, রসুন বাইক লিয়ে গেছে ঘুরত লিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাই না? যাই হোক, ভালো লাগলো। আজকে বাজারে কি অবস্থা,
বাজার বিয়াল্লিশশো তেতাল্লিশশো,
বেশি না কম?
আগের হাটে সব একটু বেশি।
আর অনেকে বলছে চার পাঁচশো টাকা বেশি, ওরমই না?
ও তো ওরমই চার পাঁচশো হয় কাঁচা মাল তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আজকে যতটুকু পারলাম, সময় স্বল্প, যার জন্য সেভাবে আর একটু ভালোভাবে ভিডিও করা উচিত ছিল, বাট সেভাবে পারতেছি না সময় স্বল্পতার কারণে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের রসুনের হালচাল। So if you like this video, চ্যানেলটা subscribe করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করুন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।